তুই কইছ না আর সারা কোনো না যাইতি না, তাহলে তোর খালা ভাই কিনলে গেছ। আর তোরা আর কি কইম, তুই তার কথা শুনছে না। আর আমি তো কল দিলে তোরা পাই না। খালতো ভাই মামতো ভাই বেগুন লগে ডংস দাস, আর আমি ফোন দিলে তো তোরা হাই না। মোবাইল কাটলে কাট, আর কল টল this টিকছে। হ্যাঁ যেটা কইছে এটাই ঠিক, তুই আর আর কল টল this টিকছে। আর যেদিন হইতো আর তোর লগে কোনো কথাই নাই। ফোন কাট।
আর তুই ডরাচ্ছে, ডরাচ্ছে। আই তোর বড় ভাই শাকিল বুঝছি।
কতক্ষণ আছে না এটা আপনারে দেই না।
আর তুই আর না দেখলে চলবে না, আগে দিয়ে ডাক তুই বুঝি গেল কথা কইছ এদের কি হয়? হ্যাঁ
ওই আর কি আনলাম হয় আর
তোর নাম দিবি কেন? আরে এত রাগে কথা কইছিল মাইয়া মানুষ না, মনে কষ্ট আইতে আরে বুঝলো। ইয়ে তুই বাইরের নাম্বার কেন পাই এখানে মাইয়ার বুঝাই বুঝাই গেলাম এমন তো হঠাৎ রাগ আসলে এলাই খারাপ করে কথা কইছ।
আর কি বলতে গেলে নাই, এনের কাছে মোরগ বাগা দিতাম না ভাই। কাইন তো নাকি অনেক শক্ত মনের মানুষ, এর চেয়েও ভালো আছে। আমরা আরেকজন নাম্বার দিয়ে সান্ত্বনা দিয়ে নেন।
তো দিবি কেন? আচ্ছা দিবি যাতে কেন তুই দিস বাইরে আরেকজন নাম্বারে দিস ভাই, তোর কল দিয়ে মনে করে দিস. হ্যাঁ এ তুমি
আচ্ছা আর একটু তার আছে যাই। হ্যাঁ তো ঠিক আছে, ভালো থাকেন।
যা। শালার কি কপাল ভাইয়া, এত কষ্ট করে দেখে আমি করতে পারি না। আর লেদা লেদা লাইন মাইয়া কি খারাপ কথা কও, এত খারাপ ব্যবহার করে, তার ওরা মাইয়া পাবো না। সিন্নি কাজ যার কথা করতে হবে।
আদম যদি বলে বিয়ে করছ, ওই অন্তর বিবাহিত জীবন কেমন কাটে?
আহ বিয়ে মাথা এখনো ঘরে উঠতে দেয় নাই, আবার বিবাহিত জীবন।
বন্ধু বাসর কিরকম করছিস?
এ বন্ধু আঙ্গার কবি না।
দূর বেড়া, এগুলো কি বলার জিনিস নেই, এগুলো যে তোর বললাম।
আঙ্গুর কতি তুমি কিলে রে শালা, বিয়ের আগে আগ দিকে তো মূর্তি গেছে, আঙ্গুর কতি ইচ্ছা আঙ্গুর কইছ।
কিরে নাকি তুই হারস না, এ লাঙ্গার কস না, না আঙ্গার কই হিরনের ফার্মেসি আছে।
আরে বন্ধু এরকম কিছু না, বাড়িতে মা মানে না।
চাচি কি এক?
এখানে দাঁড়াও। মা গো, ও মা, মা গো, নয়ন নে
কিরে তুই কতক্ষণ আইছ? গেছের দিন কদিন হয়েছে আবার চলি আইছ?
সালামু আলাইকুম আম্মাজান।
রে তোর লাগা মাই কে কে হাতে ক কিলে আইছে?
আন্নের বউ মা।
রে কি কাছে তুই? আর হোলার বউ আর হোলা তো গে হিগে তো তুই না।
হ মা, আমি তো বিয়ে করছি।
আরে তুই আরে কি হইছ? তুই আর গা হোলা, তোর আর কত স্বপ্ন, তোর সুন্দর সব মাইয়া বিয়ে করে না, তুই কি হলে এটা?
মা না মাফ করে দেন, আমি ঠিক মতন কাম করিলাম, আমার মানে নেন মা।
আর ইয়ে তার বিয়ে হোলা নেই এরা আছে না, তুই আগে তুই তার হোলা না।
তাহলে তোর বোন কোনায়?
বউ বাড়িতে, মা আমার বাড়ি থেকে বাইর করে দিচ্ছে, মনে হয় আমি বাড়ির কেউ না।
তুই কি কাজ তোর বউরে কিছু কলো?
বেজন মাইয়ে গেলে এসব বাপ নাই মা নাই থান নাই ঠিকানা নাই চেহারা নাই ডক, আবার ইগেল সংসার করবি।
হুম
রে ব্যাকল মাইয়ে হোলাই গেল তো নাই সত ইগেল তো বিয়ে বসত ইগেরে কেমনে তাহলে ঠিক করবি এটা চিন্তা করি যাক। অঙ্গ দা দিকে যা, ওই তুই কিনে রুমিকে যাই ব্যাক করলি গিয়ে এগুলো থাক। ও বেটা তাহলে তো চাষি মানিয়ে গেছে, তোর উপর চাষি এখন হয়তো আগে না করছি।
রে তোরা কোনো এনে কি রস আর কি কথা কসাই?
আচ্ছা বন্ধু যাই রে, আমি বাড়ির কি অবস্থা যাই দেখি আসি।
আচ্ছা যা যা ঠিক আছে।
কিন্তু তুই কোন মিত্র তোর তো মন খারাপ।
আরে কি কইতাম তোরে, আলাদতের এলাকার গুয়া থেকে ভুয়া এগুলো ব্যায়াম করে আর আই এক লগে সিঙ্গেল বুঝছি কি কইতাম।
তুই বোকা চোদা অন কি কবি ক?
আর ওই রাফি আছে না লেদা হলাই বুঝছি ইগে মতো হলা ব্যায়াম করে আর আই হারি না।
হ্যাঁ ক। তুই প্রেম করবি তাহলে আর না কবি, আর কাছে নাম্বার আছে তোর নাম্বার দিয়া।
আর হাসা নাম্বার দিবি তোরা?
তুই কিনলে তুই আমার বন্ধু না, স্পেশাল নাম্বার কা দিদি।
আচ্ছা তাহলে তুই নাম্বার কই দিলে
তুই মোবাইল নাম্বার আমি দিই।
দে দে।
তুই বাজারে নিয়ে আঙ্গুর কিন্তু কিছু খাবার লাগবে।
আচ্ছা খাইস বন্ধু, তোরাই তো আমরা নিজেরা নিজেরা না।
নাম্বার, এই নাম্বারটাতে কল this.
আরে বললে বেশি কথা হইছে।
মেয়ে কিন্তু হাজারে একটা, যেমন রূপ তেমন সুন্দর।
তো কত তো এক কান দিল।
আরে হুন, মায়ের মনে হচ্ছে লোকাল বাসের মতো।
শাকিল ভাই নি কয়দিন আর তাড়াহুড়া করি?
রে ইয়ে তুই রাজীব বার দেখতি আর জুলি আসেনি তোর লগে যে কোন দেখতি।
এইগারে তো দেখছি হলো রূপে কিনলে।
আরে ইয়ে রাজীব বার নাম্বার কে দিছে না গতকাল কথা কইবার লাই, ঠিক কল দিছে দিয়ে আরে কি কথা শুনবি নি।
কি কো
আরে এই কি কইতাম তোরে, আরে কল দিছে দি ক অডিও কল আটশো টাকা, ভিডিও কল এক হাজার টাকা।
কিন্তু ভাই আপনি দিচ্ছেন।
সব বেটা তো তাও। আরে রাজীব ভাই তুই আর কি নাম্বার দিতে গেতি? আর
কিছু তোর ভালো নাম্বার তো দিছি।
তুই আর ভালো নাম্বার দিতে গে তুই কস না নি যে মাই গা সুন্দর তাইলে তুই আর এই মাই আনাই কল দিলে এটা কি এখন?
তা কইছি তো। কি কও?
তুই আরে কস না নি মাইয়ার মন কি মানে লোকাল বাসের মতো, মাইয়ার ভালোবাসা প্রশান্ত মহাসাগরের মতো, তাইলে মাইয়া কল দিলে এটা কি এখন?
তুই আন কি হইছে?
আরে বেড়া আমি মাইয়ার কল দিলে কি জানিস না বেড়া, মাইয়া আরে কল এখন হাসু ভিডিও কল এক হাজার টাকা।
কি কও?
আরে বেড়া I call দিলে মাইয়া আজ জন কই কি রড়ে কি ভিডিও তখন আরে কি কথা তখন ক কাজ দাখলে বিরক্ত করিয়েন না। এটা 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 কি কি নাম্বার দিচ্ছে আরে?
আরে তুমি প্রেম করবা টিয়া খাওয়া তো না অঙ্কা দিনে ফিরে তোমার হানিয়ে দেনা অন্তি আমি যাবি না একবার দিয়ে মা।
তুই করবি কেন আল্লাহ সব সময়?
কিরে শাকিল, এনে কি করস? মন খারাপ?
হ্যাঁ মন খারাপ হলে বলেছি তুমি তো আছো শুনলাম বিয়া শাদী করছস, তোর বউ বলে গার্মেন্টসে কাজ করে, আর এরকম বলে কালাও হাসান।
কে কইছে তোর এগিন? হ্যাঁ,
আরে শুনছি এই কি গোপন থান, এই না গোপন থান।
ইত্তি হনুস মানুষের কথা, কাম কাজ নাই তো এই কারণে মানুষের এগিন লই ঘুরা।
এটা কি কয় তারে?
কইছি ঠিকই কইছি, ঠিক আছে।
তুই আর মানে যে সব খাই যাচ্ছ এই ব্যায়াম ধরে আর দুশো মানুষ এই কথা কইছে, আর অবস্থা মানে সব শেষ।
আরে শাকিল ভাই, আপনার নাটক
এটা বাজ বাইরে গেছি না রে ভাই, আর নাম্বার টাম্বার লাগতো না, এক নাম্বার আজ জীবন শেষ।
ওই নাম্বার দিতে হবে।
ল ল বন্ধু, তোরা কে অডিও কল ভিডিও কল করতে না, ল।
আরে ভাই থাক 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 থাক, আর কইেন না, এমনি সকাল হইতে বাইরে back audio call video call করে চালা।
তুই আর আর সম্মান করলি কই? আর তো এই তুই তুই অসম্মান করলি।
এ ল ল, সুজন কিন্তু রাতের মতো করতো না, চিন্তা ভাবনা ছাড়া নাম্বার লতি ল।
ও ভাই এক রিক্স লন না আপনি।
না তাহলে নাম্বার সমস্যা আছে, আমি নাম্বার না না তুই নাম্বার নে চাই।
না ভাই সমস্যা।
বন্ধু মাইয়া দিচ্ছে, মাইয়া দিচ্ছে।
আরে কি এক কথা।
কংগ্রেচুলেশন।
মোহাম্মদ।